মানুষ যখন বিপদে পড়ে তখন শুধু সমাধান খোঁজে না, সে খোঁজে শান্তি, নিরাপত্তা আর আশ্রয়। দুনিয়ার কোনো শক্তিই মানুষকে প্রকৃত নিরাপত্তা দিতে পারে না। নিরাপত্তা আসে শুধু আল্লাহর কাছ থেকে। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় বিশেষ কিছু দোয়া পড়তেন এবং উম্মতকে পড়তে শিখিয়েছেন। এখন সেই দোয়াগুলো শুনুন আর জানুন এই দোয়াগুলো পড়লে কি হয়, কি ফজিলত, কি সওয়াব। প্রথম দোয়া। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল ও সন্ধ্যায় পড়তে বলেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি এটি তিনবার পড়বে সে দিন বা সে রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হল, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এর অর্থ, আল্লাহর নামে শুরু করছি, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। এই দোয়া পড়লে আল্লাহ বান্দাকে দুর্ঘটনা, হঠাৎ বিপদ, জিন, শয়তান, মানুষের অনিষ্ট সবকিছু থেকে হেফাজত করেন। দ্বিতীয় দোয়া। যখন কারো কাছ থেকে ক্ষতির আশঙ্কা হয়, যখন মনে হয় কেউ ষড়যন্ত্র করছে, যখন ভয় পিছু ছাড়ে না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এর অর্থ, হে আল্লাহ, আমরা তোমাকেই তাদের মোকাবিলায় দাঁড় করাচ্ছি এবং তাদের সব অনিষ্টতা থেকে তোমার কাছেই আশ্রয় চাই। এই দোয়া পড়লে আল্লাহ নিজেই বান্দার পক্ষ নিয়ে নেন, শত্রুর পরিকল্পনা ব্যর্থ হয়, অনিষ্টকারী নিজেই দুর্বল হয়ে পড়ে। তৃতীয় দোয়া। হঠাৎ কোনো বড় বিপদ এলে, মৃত্যু, ক্ষতি, অসুস্থতা, দুঃসংবাদ শুনলে এই দোয়াটি পড়ার নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি হল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খাইরান মিনহা। এর অর্থ, আমরা আল্লাহরই এবং আমরা তার কাছেই ফিরে যাব। হে আল্লাহ, এই বিপদে আমাকে সওয়াব দাও এবং এর চেয়ে উত্তম কিছু দান করো। এই দোয়া পড়লে আল্লাহ বিপদের বিনিময়ে সওয়াব দেন এবং যা হারিয়েছে তার চেয়ে উত্তম কিছু দান করেন। চতুর্থ দোয়া। এটি এমন একটি দোয়া যা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। এটি নবী ইউনুস আলাইহিসসালামের দোয়া। যখন তিনি অন্ধকার সাগরের তলদেশে ছিলেন, তখন এই দোয়াই তাকে মুক্ত করেছিল। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি সম্পূর্ণ পবিত্র, নিশ্চয়ই আমি নিজের প্রতি জুলুম করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন যদি বিপদের সময় এই দোয়া পড়ে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করেন।
শেষ কথা, দোয়া শুধু শব্দ নয়, দোয়া হলো আল্লাহর সাথে সম্পর্ক। যে ব্যক্তি দোয়ার মাধ্যমে আল্লাহকে ডাকে, আল্লাহ তাকে খালি হাতে ফেরান না। আজ যদি আপনার জীবন কঠিন হয়, আজ যদি আপনি বিপদে থাকেন, তাহলে এই দোয়াগুলো পড়ুন, আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না।